আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আপডেটটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটকে ঘিরে। ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমাদের ভিতরে অনেকজনের অনেক প্রশ্ন, ভাইয়া আমার মেরিট পজিশন 1000, আমার কি চান্স হবে? ভাইয়া আমার মেরিট পজিশন 2500, আমার কি চান্স হবে? এরকম অনেকজনের অনেক চিন্তা, বা ভাইয়া আমার এই মেরিট পজিশনে আমার কোন সাবজেক্ট আসবে? তো সেই বিষয়ে বিস্তারিত আমাদের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবছর অন্যান্য বছরের তুলনায় খুব ইয়ারলি পরীক্ষা নিচ্ছে। আগের বছর অর্থাৎ 24-25 সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা নেয় মার্চ মাসের দিকে। এবার জানুয়ারির প্রথম সপ্তাহে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা ভর্তি পরীক্ষা সম্পন্ন করেছে। তো এবার আমরা আসি মূল কথায়, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবার বি ইউনিটে তোমাদের যাদের মেরিট পজিশন এসেছে, আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোট বি ইউনিটে আসন সংখ্যা 690টি এবং এবছর 69,000 প্লাস শিক্ষার্থী এই বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। তো এখন আসি মূল কথায় যে তোমাদের মেরিট যাদের 1 থেকে 1000-এর ভিতরে তারা বাংলা সাবজেক্টটি পেতে পারো, কারণ 1 থেকে 1000-এর ভিতরে 2024-25 সেশনে তোমাদের ইমিডিয়েট সিনিয়র ভাইরা যাদের মেরিট 1 থেকে 1000-এর ভিতরে ছিল তারা সেই বাংলা সাবজেক্টটি পেয়েছে। এর ভিতরে বলতে পারি যে ইংরেজি সাবজেক্টটাও তোমরা 1 থেকে 1000-এর ভিতরে পেতে পারো। এখানে আরেকটি বলছি শর্ত, ইংরেজি সাবজেক্টের ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে এটাই যে ইংরেজি সাবজেক্টের জন্য শিক্ষার্থীকে 800 পেতে হবে তার ইংরেজি সেই বিষয়ের উপর। আমরা জানি যে আমাদের বি ইউনিটে বাংলা, ইংরেজি এবং জিকে সাধারণ জ্ঞান এই তিনটি বিষয়ের পর একটি পরীক্ষা নিয়ে 100 মার্কের পরীক্ষা নিয়ে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তো সেই ইংরেজি 35 মার্কের ভিতরে তোমাকে 800 পেতে হবে, তাহলে তুমি ইংরেজি সাবজেক্টের জন্য এলিজিবল হবা। অন্যথায় দেখা যায় যে তোমার কোনো বন্ধুর মেরিট পজিশন 4000, কিন্তু সে ইংরেজি পেয়েছে, তার কারণ এটাই যে তার ইংরেজিতে 800 প্লাস মার্ক ছিল। এবার আসি ইতিহাস। ইতিহাস সাবজেক্টটি পেতে গেলে তোমার পজিশন 1 থেকে 1200 ভিতরে থাকতে হবে। এটি একটি খুব একটি চাহিদা সম্পন্ন সাবজেক্ট কলা ও মানব ফ্যাকাল্টির ভিতরে অনুষদে। ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, তোমার এই সাবজেক্ট পেতে হলে তোমার মেরিট পজিশন 1 থেকে 1600 এর ভিতরে থাকতে হবে। আশা করি তুমি এই সাবজেক্টে পাবে। এরপরে আসি শিক্ষা গবেষণা, IER, institute of education research. এই সাবজেক্টটি পেতে গেলে তোমার মেরিট পজিশন 1 থেকে 1500-র ভিতরে থাকতে হবে। এই সাবজেক্ট তোমায় পেতে হলে অর্থাৎ এই সাবজেক্টের ভিতরে কিছু শর্ত রয়েছে, পাশের শর্ত। এই সাবজেক্টের জন্য মানবিক ব্যবসা ও বিজ্ঞান এই তিন ব্যাকগ্রাউন্ডধারী শিক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য আলাদা করে সিট রয়েছে এই সাবজেক্টে আইইআর। তাই মানবিক যারা আছে তাদের যদি পছন্দের সাবজেক্ট হয় তাদের জন্য সিট সংখ্যা খুব কম থাকায় তারা খুব তাড়াতাড়ি, অর্থাৎ তাদের মেরিট 1 থেকে 1500-র ভিতরে যাদের মেরিট রয়েছে তারা এই সাবজেক্টটি চয়েস দিতে পারো, তারা পেতে পারে আগে। কিন্তু ব্যবসা শিক্ষা তাদের মেরিট যদি দূরেও থাকে, কারণ বি ইউনিট হচ্ছে একটি কলা ও মানববিদ্যা ফ্যাকাল্টি, এই ফ্যাকাল্টিতে ব্যবসা শিক্ষা শিক্ষার্থী খুব কমই পরীক্ষা দিয়ে থাকে। তাই এই ফ্যাকাল্টিতে এই শর্ত অনুযায়ী প্রায় ব্যবসা শিক্ষা থেকে প্রতি বছরে 4000 প্লাস মেরিটধারী ব্যবসা শিক্ষার্থীরা ব্যবসা শিক্ষা থেকে ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষার্থী শিক্ষার্থীরা তারা সাবজেক্টটি পেয়ে থাকে। ঠিক সেরকমই বিজ্ঞান শিক্ষার্থীরাও তাদের মেরিট দূরে হলেও তারা এই সাবজেক্টটি পেয়ে থাকে। এবার আসি আইএমএল এর কথা। IML Institute of Modern Language, ভাষা বিজ্ঞান সাবজেক্ট। এই সাবজেক্টে কিছু শর্ত রয়েছে। এই সাবজেক্টের জন্য ইংরেজির মতোই তোমাকে ইংরেজিতে 800 প্লাস পেতে হবে, এই সাবজেক্ট তোমার পেতে হবে। এরপর রয়েছে দর্শন। এই সাবজেক্টে পেতে পাওয়ার জন্য তোমার আনুমানিক মেরিট যদি তোমার 1800 প্লাস থাকে, 1800 থেকে 2500, 2500 এর ভিতরে যদি তোমার মেরিট থাকে তাহলে আশা করি তুমি পেতে পারো সাবজেক্টটি। কারণ গত 24-25 সেশনে তোমাদের ইমিডিয়েট ভাইরা এই পজিশনের ভিতরে এই সাবজেক্টটি পেয়েছিল। যেহেতু এবার আসন সংখ্যা কিছুটা কমেছে, তো তাই আমি বলতে পারি যে তোমাদের ইমিডিয়েট ভাইরা 3000-এর কাছাকাছি মেরিট পর্যন্ত এক ভাই তোমার ফিলোসফি সাবজেক্টে পেয়েছিল। তো আমি আশা করি সেখান থেকে 500 বাদ দিয়ে, 500 মেরিট বাদ দিয়ে 2500-র ভিতরে, 2500-র ভিতরে তুমি সাবজেক্টটি পেতে পারো। বাংলাদেশ স্টাডিজ এই সাবজেক্টটিও ঠিক তোমার এই র্যাঙ্কিংয়ের ভিতরে থাকলে তুমি এই বাংলাদেশ স্টাডিজ সাবজেক্টটি পেতে পারো। সর্বশেষ হচ্ছে ফার্সি ভাষা ও সাহিত্য। এটি বি ইউনিটের সর্বস্তরে একটু কম চাহিদা সম্পন্ন একটি সাবজেক্ট। এই সাবজেক্টটি সবার শেষে শিক্ষার্থীরা চয়েস দিয়ে থাকে। তো এখানে তোমার যদি 3000 প্লাস মেরিট পজিশন হয়ে থাকে আশা করি তুমি সাবজেক্টটি পেতে পারো। এখন মূল কথায় আসি। বিষয় হচ্ছে তুমি কিভাবে এই সাবজেক্টগুলা, কীভাবে কোন সাবজেক্টে তোমার পছন্দের নিবা, এর জন্য আমাদের পরবর্তীতে তোমাদের যখন সাবজেক্ট চয়েস দেওয়ার অপশন চালু হবে বা সাবজেক্ট চয়েসের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের ডাকবে, অনলাইনে যখন ফর্ম পূরণ করবা সাবজেক্ট চয়েসের, তখন আমরা এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আপলোড করব। তো তোমাদেরকে অনুরোধ রইল যে তোমরা যেন আমাদের সেই নেক্সট ভিডিওটি দেখো। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আসসালামু আলাইকুম।